এক ফোঁটা গ্যাস নেই, গ্যাসের অভাবে এই একমাত্র রাইস কুকারই আমার সহায়। তো ইন্ডাকশান ওভেন প্রচুর বিল ওঠে, আর আমার ওভেনটা নষ্ট হয়ে গেছে অনেক আগেই। তো ভট রান্না করছি, মানে গরুর ভুঁড়ি যেটাকে বলে। এই ভটটা আমি প্রসেস করে রেখেছিলাম, ভুল বলেছি, এটা ছাগলের ভুঁড়ি। তো খুবই অল্প হয়, তারপরে যে পরিষ্কার করে দিয়েছিল খালাকেও কিছু দিয়েছিলাম, যার জন্য আরও কমে গিয়েছে। তো যাই হোক, ভুঁড়িটা আজকে রান্না, মানে এটা আসলে অনেক আগের ভিডিও। তো সেদিনটা ছিল সতেরোই জুলাই, আমার কেন মনে আছে তারিখটা, ওই দিন মামও শ্বশুরবাড়ি গিয়েছিল, প্লাস আমার ছেলেও আবার এই ছাত্র আন্দোলনে বেরিয়েছিল, এবং অস্থির একটা দিন এবং খুব একটা খারাপ দিনই গিয়েছিল আমি বলবো। তো ভুঁড়িটা রান্না বাড়া করার পর আমি সমস্ত কাজ গুছিয়ে ফেলার পর ঘর বাড়ি গুছিয়েছি। নামাজ কালাম পর যখন আমার খালা আসলো তিনটে সাড়ে তিনটের দিকে, ওর ফ্রেন্ডরা ফোন দেওয়া শুরু করলো যে আন্টি মেহরাব কোথায়, মেহরাব কোথায়। তো তখন থেকে আমার অস্থিরতা বাড়তে শুরু করেছিল, আর আমি অস্থির হয়ে যাচ্ছিলাম যে কেন বারবার ওর ফ্রেন্ডরা ফোন দিচ্ছে। আমি ভেবেছিলাম ছেলে ফিরে আসবে ইনশাল্লাহ, গেছে টুকটাক ওখানে যা করার করে ফিরে আসবে। তো তারপরে একটা ফ্রেন্ড বারবার ফোন দিচ্ছিল, সূচনা, অনেকেই, ওর অনেক সৌভিক, ও রাহুল ফোন দিয়ে বললো যে আন্টি ওরা একটা ইয়ের মধ্যে আটকে গেছে কলেজের মধ্যে, সেখান থেকে বেরিয়ে হলে চলে আসবে, আপনি চিন্তা করেন না। পরে আমি রাস্তায় বেরিয়ে পড়লাম, মার মন কি আর মানে শান্ত করা যায় কোনোভাবে। তো রাস্তার ছোটো ছোটো কিছু ভিডিও করেছিলাম। এখানে এসে আমি জাস্ট একটু শেল্টার নিয়েছিলাম, একটা বাজে গ্যাস দিচ্ছিল, অনেক কষ্ট হচ্ছিল আমার। তখন ছেলেরা বললো আন্টি আপনি এর ভিতরে ঢুকেন, আর এতই অস্থির হয়ে গেছিলো ওর ফ্রেন্ডরাও পর্যন্ত স্ট্যাটাস দেওয়া শুরু করেছিল আল্লাহ হাফেজ।